নমস্কার বন্ধুরা, আয় তবে সহচরীতে স্বাগত। আজকে আমি ভেজিটেবল চপ বানাবো। এর জন্য বিট, গাজর এগুলো কুচি করে কেটেছি, কাঁচা লঙ্কা নিয়েছি দুটো, টমেটো নিয়েছি, কিছুটা আলু সেদ্ধ করে নিয়েছি। কড়াইয়ে কিছুটা তেলে কিছুটা বাদাম ভেজে নিলাম। ফোড়নে একটা শুকনো লঙ্কা আর কিছুটা গোটা জিরে দিয়ে দিয়েছি। তেলের মধ্যে একটা টমেটো দিয়েছি, কিছুটা জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য আদা দিলাম। এবার মশলাটা ভালো করে কষে নেব, নুন হলুদ দিয়ে কষে নেব। স্বাদ অনুযায়ী চিনি দিলাম। এগুলো সেদ্ধ হয়ে গেছে, ঢাকা দিয়ে সেদ্ধ করলাম। এর মধ্যে সেদ্ধ করা আলু আর বাদামগুলো দিয়ে দিলাম। বাদামগুলো আধ ভাঙা করে নিয়েছি। পুরটা প্রায় রেডি হয়ে গেছে। এবার একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। বানানোর আগে একটু ঘি দিয়ে দিচ্ছি আর একটু গরম মশলা। এইভাবে করে রাখছি। বেডক্রাম ঘরে করে নিয়েছি, একটু বেসন গুলে নিয়েছি। এবার এভাবে বেসনে ডুবিয়ে নিয়ে বেডক্রামে দিয়ে দিলাম। প্রত্যেকটা এভাবে গড়ে নিচ্ছি, একে একে ছেড়ে দেবো। এগুলো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি একে একে। তৈরি হয়ে গেল ভেজিটেবল চপ। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।